বিসমিল্লাহির রহমানির রহিম। ক্যাপশনেই দেখতে পাচ্ছেন আরিফুল হক চৌধুরীর দেখানো পথে হকারদের আবারও পুনর্বাসন করলেন মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী। আমরা উপরে যে চিত্রটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে মেয়র আরিফুল হক চৌধুরী হকারদের এখানে বসিয়ে দেওয়ার পর তারা এখানে আর বসেননি। এই জায়গাটি খালি পরিত্যক্ত অবস্থায় রয়েছে। এটি মাটি ভরাট করে বিভিন্ন ব্লক তৈরি করা হয়েছিল, কিন্তু সেই ব্লকটি আর এগুলো খালি অবস্থায় রয়েছে। হকাররা আবারও তাদের পুরনো সেই জায়গায় ফিরে গিয়েছে। আজকে থেকে গত জুন মাসে দুই হাজার তেইশের সিলেট সিটি কর্পোরেশনের মেয়র জনাব আনোয়ারুজ্জামান চৌধুরী নির্বাচিত হবার পর হকারদের নিয়ে তিনি বেশ বিড়ম্বনায় পড়েন। সারা সিলেটের সব কয়টি রাস্তা, প্রধান প্রধান যে সড়কগুলি রয়েছে সেগুলির উপর হকাররা পসরা নিয়ে বসে বসে থাকে। সেই অবস্থায় গাড়ি চালানো, মানুষ চলাচল করা খুবই কষ্টকর হয়ে দাঁড়ায়। সেই সেই জায়গাটিকে, রাস্তাগুলোকে পরিষ্কার করা, হকার মুক্ত করা মেয়র আনোয়ারুজ্জামানের জন্য একটা চ্যালেঞ্জিং হয়ে যায়। তিনি একটি উদ্যোগ গ্রহণ করেন। আরিফুল হক চৌধুরীর দেখানো পথেই তিনি হাঁটেন। যে জায়গায় আরিফুল হক চৌধুরী ইয়েকে দেওয়ার কথা ছিল হকারদের, তিনি সেই জায়গাটি আবার ড্রেসিং করে নতুন করে তৈরি করেন। আমরা সেই সুন্দর জায়গাটি দেখতে পেয়েছি। এখন এখানে বিভিন্ন জন বক্তব্য দিবেন, তাদের বক্তব্যগুলো আমরা শুনব।
আমাদের আমাদের পরিবেশ সুন্দর হওয়ার মানে আমাদের দেশ সুন্দর হওয়া, আমাদের জনগণের প্রতি আমরা আগ্রহী থাকবো, মা বোনদের প্রতি আমার আগ্রহী থাকবো। আমরা যদি পুনর্বাসন এখানে পাশ পাই, রাস্তা দেখেন, আজকে সিটি মার্কেটে আপনার দেখেন একটি গেট, সেই গেটটা বন্ধ হয়ে যায় দশটার সময়। সেই গেটটা যদি মনে করেন একটা দেড়টা পর্যন্ত থাকে, ক্ষুদ্র ব্যবসায়ী যারা যারা রিক্সা চালায়, যারা দিনমজুরি, এরা কিন্তু আমাদের কাছ থেকে শপিং করে। ওই যে তরকারি, মাছ, এই ডাল, চাউল বা ওই যে জুতা বা কাপড়, এগুলো কিন্তু সীমিত, একদম সীমিত। এরা কিন্তু রাতকে আসে, দিনে কাজ করে, রাতকে তুলা পয়সা নিয়ে আসে। এই গেটটা যদি বন্ধ হয়ে যায় সেটা আর আসতে পারে।
এটা খুব সুন্দর একটা উদ্যোগ। আমরাও চাইছিলাম যে বহুত আগ থেকে সাবেক মেয়র সাহেবরা আমরা অনেকবার চেষ্টা করছি, উনি কিন্তু মুখে যা বলে আসলে অন্তরে তা নাই। উনি যদি এভাবে চাইতো উনি ওনার আমলেই এটা হয়ে যেত। উনি যা আমাদেরকে একবার নিয়ে আসছে ঠিক যে কমিশনার চাপে আমরা আন্দোলন সংগ্রাম করার পরে উনি যে আমরা ফালাইয়া গেছিল যে ইয়ে করে আর একদিনও আসে দেখেও নাই আমরা আসি না মরে গেছি, কথাটা হচ্ছে। এখন মেয়র সাহেব উনি সৎ উদ্যোগ সৎ ইয়েতে কাজ করতেছে। উনি কয়েকবার আমাদেরকে আসে দেখতে যে কীভাবে কাজ হচ্ছে না হচ্ছে।
আমরা ওনার উপরে পুরো আশাবাদী। এই জন্য উনি দশ তারিখ বলছে, আমরা নয় তারিখ চলে আসছি। আমাদের এটা বিশ্বাস হয়ে গেছে যে উনি আমাদেরকে একটা ব্যবস্থা করবেন এবং এই সুন্দর শহর আমরাও চাই, এই শহর আমাদের। আমরাও চাই না যে রাস্তাঘাটে যানজট করে পুলিশের লাথি গোটা পাবলিকের লাথি গোটা। আমরা একটা স্থান চাইছিলাম বহুত দিন ধরে। আজকে এই লালদিঘির পার আমাদের নামে বরাদ্দ হয়েছে, কিন্তু আমরা পাই নাই, লন্ডন আমেরিকার মানুষ হয়েছে। এখনকার যে মেয়র সাহেব উনি ওনার উদ্যোগ নিয়ে উনি বলছে যে যারা প্রকৃত হকার, আমাদেরকে অনেক ইয়ে করে ঋণ দেওয়া হচ্ছে, ওনারে দিব না। মেয়র সাহেব অটল, উনি বলছে শুধু প্রকৃত হকার যারা, এরা যেন পায়, এখানে কোনো দুর্নীতির কোনো যেন আশ্রয় না নেওয়া হয়। এই জন্য আল্লাহর হুকুম আমরা সব প্রকৃত হকারই আসছি, কোনো দুই নম্বর কেউ আসে নাই। এই জন্য আমরা থাকবো। ওই দিন তো আগে অন্য লোকগুলো আসছে, ব্যবসা করে নাই, এখানে সব চলে গেছে। মনে করছে এখানে পুনর্বাসন হচ্ছে অনেক কিছু, পরে ব্যবসা করে নাই। প্রকৃত হকার অর্ধেক পাইছে, অর্ধেক পায় নাই। এখন যারা পাচ্ছে অরিজিনাল প্রকৃত হকার, এবং এরা থাকবে এবং ব্যবসা করবে ইনশাল্লাহ।
সুবিধা।
আর আমরাও চাই এই শহরটা সুন্দর থাকুক। আর শহরের যারা লোক আছে, জনগণ আছে, ওনাদের কাছে আপনাদের মারফতে আমরা একটা অনুরোধ করবো, একটু কষ্ট করে ভিতরে যদি আসে আমাদের কাছে বেচা কিনা করে সর্বোচ্চ নিম্ন মানে সস্তা আমরা বিক্রি করব। আমরা দুই টাকা তিন টাকা কেজিতে লাভ করে বিক্রি করব ওনাদের সুবিধার্থে। আমরা যেন ওনারা আসে হয় নিয়ে যায়, আমরা ওনাদেরকে সর্বোচ্চ সুযোগ সুবিধা দেব।
তো সেই প্রশ্নে আসছিলাম যে যাতে মানুষ আসে, বেচা কেনা হয়।
হ্যাঁ হ্যাঁ
তো এখানে যে বড় মার্কেট আছে, তো ওই বড় মার্কেটে ঢোকার যে রাস্তাটা সেটা একটু সরু।
হ্যাঁ,
তো এই সমস্যা নিরসনে আপনাদের পরিকল্পনা কি ছিল
এই সমস্যা তো এটাই যে মেয়র সাহেব বলছে উনি একটা রাস্তায় দিকে আমাদেরকে করে দিবে, আর উনি আশা করি উনি যা বলে তা করবে, এই আশায় আমরা আসছি। এখানে তো যেটা একটা মার্কেট, সিটি মার্কেটে এই রাস্তাটার জন্য আমরা চলে গেছিলাম আগেও। এখন আমরা জোর দাবি একই মেয়র সাহেব, প্রথমে আমরা রাস্তাটা যেন পাই।
এবং এই দাবি দাবি কি আপনারা জানিয়েছেন নাকি জানা?
হ্যাঁ, ওনার কাছে আমাদের দাবি, উনি আমাদেরকে বলছেন তোমরা যাও, আমরা অল্প কিছুদিনের ভিতরে সব কিছু করে দেবো,
আচ্ছা, তো মানে বিকল্প রাস্তা উনি করে দেবেন।
বিকল্প রাস্তা উনি করে দেবে, এই আশায় আমরা এখানে সব চলে আসছি। আর আগামী কালকে থেকে আপনারা রাস্তা কিছুই পাবেন না।
আচ্ছা, তো এটা
আশা করি এই লালদিঘির ময়দানে আগামী কালকে সকাল থেকে আপনারা সুস্থভাবে বাজারহাট করতে পারবেন।
thank you.
আমরা আমাদের জীবিকা নির্ভর করি, ছেলে মেয়েদের সবাই। হ্যাঁ, জানি তিনার একই কথা ছিল যে তারা কোথায় যাবে আমি জানি না। তখন কিন্তু এক পর্যায়ে অনেক মালামাল আমাদের ক্ষয়ক্ষতি করছে। ক্ষয়ক্ষতি করার পরে আমরা কিন্তু তখনও পুলিশ কমিশনারের কাছে, ডিসি অফিসে, এবং সিলেটের প্রত্যেকটা কাউন্সিলরের কাছে এবং প্রেস ক্লাবে প্রত্যেকটা জায়গায় আইনজীবী সমিতিতে আমরা স্মারকলিপি স্মারকলিপি দিয়েছি
ধন্যবাদ। এক কথায় এক কথায় আপনাদের এক কথায় আপনাদের অনেক দিনের দীর্ঘদিনের দাবি আজকে পূরণ হচ্ছে এবং এতে এতে আপনারা মোটামুটি মানে যারা রয়েছেন হকার হকার যে অর্থাৎ যারা একদম রাস্তার পাশে কাজ করে তারা সহ নেতৃবৃন্দ সহ সবাই সন্তুষ্ট আছেন কিনা?
দাবি। হ্যাঁ, এখন হ্যাঁ, এখন বর্তমান তখনকার সাবেক মেয়রে যেভাবে আমাদেরকে আইনে দিয়েছিল, পরবর্তীতে কমিশনারের চাপে তিনি আমাদেরকে কিন্তু পুনর্বাসনের কথা বলছিলেন, এটা না বললেই হয় না। কিন্তু তিনি কিন্তু এখানে কোনো কাজ তেমন কোনো কাজ করে আমাদেরকে এখানে দিছিল না, এখানে থাকার মতো কোনো পরিবেশ ছিল না। বর্তমান মেয়র নির্বাচিত হওয়ার পরে তিনিও আমাদেরকে নিয়ে বসছেন, বসে বলছে যে আমি সিলেট স্মার্ট সিলেট করতে চাই এবং জনগণের দুর্ভোগের জন্য আপনাদের প্রতি অনেক ই আছে, অভিযোগ আছে, আপনারা রাস্তা ছাড়িয়ে দিতে হবে, এখন আপনাদের জন্য আমি কি করতে পারি। আমরা তখনও তাদেরকে ওই একই তাকে ওই একই কথা বলছি যে আমরা আমাদেরকে পুনর্বাসন দিলে আমরা রাস্তা ছেড়ে দেবো।
অনেক ধন্যবাদ।
আমরা তখন মেয়র সাহেব আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে যে তাহলে তোমরা বলো কোথায়। আমরা বললাম আমাদেরকে আরিফ সাহেব যেখানে দিছিল পুনর্বাসন আপনি ওখানে, তাই তো তোমরা সেখানে চলে যাও। তখন আমরা বলছি স্যার আমরা সেখানে যাব, কিন্তু আপনি একটু সেখানে যায় দেখেন, পরিদর্শন করেন যে আমরা ওখানে থাকার যোগ্য কিনা, আমরা ওখান থেকে কেন চলে আসলাম। পরিদর্শন করে দেখে এখানে তো থাকার হকার থাকার মতো কোনো পরিবেশ নাই, এখানে কে তাও আসবে না। তা তখন তিনি আমাদের যে দাবি, আমাদের কয়েকটা দাবি ছিল, এখানে ভরাট করে মাটি দিয়ে উঁচু করে যাতে পানি না বাঁধে, ইটের সোলিং করে দিবে, তারপরে আমাদেরকে অ্যাঙ্গেল দিয়ে ঘর করে দেবে, আর আমাদের দাবি ছিল তিনটা রাস্তা করে দিবে দেওয়ার জন্য। এখন আমাদের হকাররা, সভাপতি আসেন।
জায়গাতেই না আমরা মরা একেবারে, আমরা তো চলতে হইব। আমরা যে জায়গাতে আসলাম ওই জায়গা যদি তাই তাই আমরা একটু সেপ সেপ করিয়া মনে করলেন যে একটু সাইডে দিলেন যে রোজা মাসটা কোনো সময় চলে যাক বা লুকাইয়া উকাইয়া, তেমন হলো আমরা এটা খুব একটা সান্ত্বনা পাইলাম। মানে অথচ যদি আমরা ওই যে রোজা মাসটা যদি পনেরো দিনেরও টাইম দেন আর ঈদের সময় যদি আরও পনেরোটা দিন চার পাঁচটা দিন সময় দেন, আমরা লাগে খুব একটা সুবিধা হয়। ওখানে আমার বক্তব্য গেছে।
বলছে আপনারা দয়া করে রাস্তা ক্লিয়ার করে দেবেন, দয়া করে আপনার রাস্তা ক্লিয়ার করে দেবেন। হকার ভাইদেরকে বলছে আপনারা।
বড় করুন, বড় করুন।
এখানে আমাদের এবং ধন্যবাদ জানাই আমাদের যারা নিম্ন আয়ের ক্ষুদ্র ব্যবসায়ী যারা এই শহরের, তারা দীর্ঘদিন ধরে রাস্তার মধ্যে তারা ফুটপাতে তারা ব্যবসা করে আসছিলেন। তো আমরা ওনাদের সাথে বসে, যেহেতু মানুষের অসুবিধা হয়, ওনাদেরকে আমরা বলেছি যে একটি আপনারা দেখেছেন একটি সুন্দর জায়গা সিটি কর্পোরেশনের পিছনে, আমাদের সিও সাহেব আছেন, চিফ ইঞ্জিনিয়ার সাহেব আছেন, আমাদের কাউন্সিলর বৃন্দ আছেন। তো আমরা সবাই মিলে একটা সিদ্ধান্ত নিলাম, আমাদের ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ীর সাথে আমরা ব্যবসা বারবার মিটিং করেছি এবং ওনাদের সাথে কথা বলেই আজকে এখানে ওনাদেরকে আমরা নিয়ে এসেছি এবং ওনারা আমাদের কথা দিয়েছেন এখানে বসেই তারা ব্যবসা করবেন এবং তাদের জন্য আমরা অনেক সুযোগ সুবিধা ব্যবস্থা
ওরা শেড সহ বেশ কিছু অবকাঠামোগত সুবিধার কথা বলছে, সেটি কত
আমরা আস্তে আস্তে, কারণ বিষয়টা সিটি কর্পোরেশনের তো ক্যাপাসিটির বিষয় আছে, আমরা করতে চাইছি, কারণ এরা তো আমাদের সন্তান। এই যারা ক্ষুদ্র ব্যবসায়ী, যারা এখানে ছোটখাটো ব্যবসা করে তাদের পরিবার পালে, এদের বিষয়ে আমি, আমাদের টিম, আমাদের কাউন্সিলর, আমাদের প্রশাসনিক টিম, আমরা অত্যন্ত আন্তরিক। তাদের আমি বলেছি তারা যদি আমাদের কথা শুনে তা আমি তাদের জন্য যা যা করা দরকার তা করব।
আমি
আগে তো বলছেন যে অনলাইন করে নিব, আপনারা নিছেন, তাহলে রাস্তা দিন এখন অনলাইন নিচ্ছেন ভাই।
ভাই ভালো একটা উদ্যোগ আপনি নিয়েছেন যে হকাররা ফুটপাতে রাস্তা এখানে তুলে আনবে, তারা তারাও বলছে তুলে আনবে, তারা কি এখানে কত হকারকে আপনারা পুনর্বাসন করার উদ্যোগ নিয়েছেন?
এখানে তো আমরা সবাইকে নিয়ে আসতে চাই, যত যারা নিম্ন আয়ের, আমি সবাই হকার বলেন, আমি তাদেরকে হকার বলতে নারাজ। আমি তারা ক্ষুদ্র ব্যবসায়ী এবং তারা আমাদের এই সিলেটের সন্তান, অনেকেই না হলেও তারা আমাদের এই দেশের মানুষ। তো আমি তাদেরকে সম্মান রেখেই বলতে চাই যে মানুষের অসুবিধা হয় এরকম কোনো, আর এখানে আমরা, আমার বিশ্বাস তারা এখানে আমরা এমন একটি জিনিস সৃষ্টি করব যেখানে এখানেই তারা ব্যবসা করে কুল পাবে না। আমরা এই ব্যবস্থা আমরা মানুষকে এই মুখী করব।
আচ্ছা, তারা যদি তারা যদি এখানে তারা যদি এখানে না বসে, আপনারা কি তাহলে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবেন?
না তারা না তারা তারা এখানে বসবে, এইটা আমি বলতে চাই না। আমার বক্তব্য হলো আমি পজিটিভ জিনিসে বিশ্বাস করি, আমি কোনো সময় নেগেটিভিটি বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি যে তাদের সাথে যে আমার যে সম্পর্ক গড়ে উঠেছে তারা আমার কথা শুনবে, এটা আমি বিশ্বাস করি।
এখানে কত কতশো হকারের জায়গা জায়গা করা যাবে?
আমার মনে হয় তিন হাজারের উপরে হবে এখানে এক্স্যাক্টলি, এটা বিশাল জায়গা। পরবর্তী যদি এখানে না হয় অন্য জায়গায় আমরা ব্যবস্থা করবো আরো অন্য।
তারা চাচ্ছে যে এই তাদের বামে এবং পিছনে থেকে দুইটি রাস্তা তারা দাবি করছে, তিনটা রাস্তা
হ্যাঁ, এটা আমরা শুনেন, বিষয়টা হলো যে আমরা কাজ শুরু করেছি, তড়িৎ গতি আমরা করেছি, বাকি কাজগুলো আমরা আমাদের মাথার মধ্যে আছে, আমরা এগুলো করবো।
ধন্যবাদ, ধন্যবাদ।
ওকে।
আপনারা দেখছেন যে আজকে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করছেন সিলেট সিটি কর্পোরেশন আনোয়ারুজ্জামান চৌধুরী, পাশে আছে সিলেট সিটি কর্পোরেশনের
সবাই বলে, মা বলে, বাবা বলে, বইনে বলে, ভাইয়ে বলে, ওই বল, আর চিরে সবার মুখে একই সুরে আজকে আরে ভাই, কোনো মেয়র আছে? এই সিলেটে কোনো মেয়র আছে? গরিব দুঃখী কোনো মেয়র আছে? কোন মেয়র? সবাই বলে, এই সিলেটে শাহজালালে।